সকাল হতে না হতেই কিন্তু শ্রমিকরা এখানে তাদের যে বিক্ষোভ রয়েছে, সারা রাত কিন্তু বৃষ্টিতে ভিজে কিন্তু শ্রমিকরা কিন্তু এই বিক্ষোভ করছেন। এবং আমরা একটু আগেই দেখেছি যে বার্নস গ্রুপের শ্রমিকরা কিন্তু এই যে যারা যাচ্ছে তারা কিন্তু তাদের যারা ইপিজেডে চাকরি করে তাদেরকে কিন্তু কোনোভাবেই যেতে দিচ্ছে না, তারা অফিসে যাবে। এবং আমরা দেখছি যে এখানে কিন্তু বার্স গ্রুপের কিন্তু শ্রমিকরা কিন্তু অবস্থান করছে রাস্তা আটকে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে বাইপাইলের যে ওভারব্রিজটি রয়েছে সেই থেকে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, কিন্তু প্রায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এবং টানা 2 দিন যাবৎ কিন্তু এই শ্রমিক এই বিক্ষোভ মহাসড়ক অবরোধ করে রেখেছেন শ্রমিকরা। ঢাকা চন্দ্রা মহাসড়কে কিন্তু এই তীব্র যানজট আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক, এখানে কিন্তু সকাল থেকেই কিন্তু তীব্র যানজট এবং এই তীব্র এক চুলো কিন্তু গাড়ি নড়েনি এখন পর্যন্ত আমরা দেখিনি। গতকাল আমরা রাত্রিবেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এখন দেখছি যে এখানকার কিন্তু যারা শ্রমিক রয়েছে তারা কিন্তু এই বিক্ষোভ একটি বিষয়ে কিন্তু তারা আমাদেরকে জানাচ্ছিল যে মালিক যদি তাদের বকেয়া বেতন যদি দিয়ে দেয় তাহলে কিন্তু তারা তাদের গন্তব্যস্থলে ফিরে যাবেন। এবং অনেকেই আমাদেরকে জানাচ্ছিল যে রুম ভাড়া যারা রয়েছেন তাদের চাকরি ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার পর কিন্তু তাদের বাড়িওয়ালারা তাদের বাড়িওয়ালা যে বাসায় ভাড়া থাকে তারা তাদের বাড়িওয়ালারা কিন্তু তাদের উপরে প্রেশার ক্রিয়েট করছে ভাড়ার জন্য। এর জন্য কিন্তু অনেক শ্রমিক রয়েছে তারা কিন্তু ছেড়ে দিয়েছেন, অনেকে রুম বাসা ছেড়ে দেওয়ার পরে কিন্তু মালিক পক্ষরা অনেকেই প্রেশার ক্রিয়েট করছেন। তারপরে কিন্তু শ্রমিকরা কিন্তু টানা 2 দিন কিন্তু বৃষ্টিতে আমরা গতকাল রাতেও দেখেছিলাম যে শ্রমিকরা কিন্তু এই বিক্ষোভ করছেন এবং ওরা মহাসড়ক অবরোধ করে আছেন। এতে কিন্তু পুরো মহাসড়ক ঢাকা চন্দ্রা মহাসড়ক এইটি কিন্তু নবীনগর চন্দ্রা মহাসড়কে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আমি যদি একটু দেখার চেষ্টা করি যে দূরপাল্লার যারা যাত্রী রয়েছে তারা কিন্তু এই বাস না চলাচলের কারণে কিন্তু তারা তাদের গন্তব্যস্থলে যেতে পারছে না। অনেকেই দেখছি যে হেঁটে হেঁটে কিন্তু তারা তাদের গন্তব্যস্থলে যাচ্ছেন এবং নিকটতম আত্মীয়র বাসায় কিন্তু উঠছেন। এবং এই ভোগান্তি আমরা কিন্তু রাত্রেও কিন্তু আমরা দেখেছিলাম যে আশুলিয়ার বাইপাইলে কিন্তু বেশিরভাগ বাসের স্টাফরা যারা রয়েছে তারা কিন্তু রাস্তার ভিতরে কিন্তু রান্না করেছেন এবং যাত্রীরা কিন্তু অতিষ্ঠ হয়ে পড়েছে। এর ফলে কিন্তু এই শ্রমিকদের যেটি দাবি রয়েছে দর্শক, আমি যদি একটু আপনাদেরকে জানাই যে শ্রমিকদের যেটি দাবি, তারা আমাদেরকে জানালো যে তাদের কিন্তু এর আগেও কিন্তু 1 মাস সময় দিয়েছিল, 1 মাস সময় তাদের কাছ থেকে কিন্তু মালিক পক্ষ নিয়েছিল। এবং গত তারা যখন 30 তারিখে যখন এই ফ্যাক্টরির সামনে যায় তখন কিন্তু ফ্যাক্টরিতে একটি নোটিশ টাঙানো দেখতে পাই। নোটিশ টাঙানো দেখার পর পরেই কিন্তু তারা আবারও তাদের কাছ থেকে আরো 3 মাসের সময় চাওয়া হয়। এর জন্য কিন্তু শ্রমিকরা মূলত এই মাঠে নেমেছে এবং এই ঢাকা চন্দ্রা মহাসড়ক কিন্তু দুদিন যাবৎ কিন্তু অবরোধ করে রেখেছেন। এখন আমরা দেখছি যে তারা কিন্তু আমাদেরকে বারবারই জানাচ্ছিল যে তাদের বকেয়া বেতনের দাবিতে কিন্তু তারা করছেন। এবং আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ঢাকা চন্দ্রা মহাসড়কে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এর ফলে কিন্তু যারা দূর দূরান্তে যাবেন, অফিস আদালতে যাবেন, তারাও কিন্তু যেতে পারছে না এবং এই কিন্তু শ্রমিকদের একটি ভোগান্তি সহ কিন্তু যাত্রী সাধারণের ভোগান্তি হচ্ছে। দর্শক, এই তো আমি এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হলো আশুলিয়ার বাইপাইলের থানার ওভারব্রিজ সংলগ্ন। এখানে দেখছেন যে কিন্তু শ্রমিকরা কিন্তু তাদের দাবিতে কিন্তু একটি দাবিতেই কিন্তু তারা এই মহাসড়কে রয়েছেন। তারা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু মাঠে রয়েছেন। টানা 2 দিন যাবৎ কিন্তু আমরা দেখছি যে শ্রমিকরা কিন্তু মাঠে আছেন এবং এই তারা কিন্তু এই অবরোধ করে যাচ্ছেন। ঢাকা চন্দ্রা মহাসড়ক কিন্তু তারা অবরোধ করে রেখেছেন।